মোনালিসার দাদু অখিলেশকে বলে যে কম্পাসকে দুনিয়া থেকেই সরিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু আমাদের সব কিছু নষ্ট হয়ে যাবে। তখন অখিলেশও রাজি হয়ে যায় যে কম্পাসকে পৃথিবী থেকে সরিয়ে ফেলার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভিজ্ঞান দত্ত আর অখিলেশ ডক্টর মিত্রর কাছে আসে আর ওরা মিটিং করতে থাকে যে এর পরের কী করবে, এই ল্যাবের কাজ কি করে সম্পূর্ণ শেষ করবে। তখনই দেখা যায় ডক্টর মিত্র বলে যে দেখুন, আমি একটা কাজ করে ফেলেছি আপনাদেরকে না জানিয়ে, কিন্তু সেটা কি হবে, কতটুকু কাজে আসবে সেসব কিছুই জানি না। আগে আমাদের পরীক্ষা করে পুরোটা দেখতে হবে, কিন্তু এটা কার উপরে পরীক্ষা করব সেটা বুঝতে পারি না। এটা আপনাদের দুজনকেই ব্যবস্থা করে দিতে হবে। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে যে অখিলেশ চৌধুরী, এটা আপনাকেই করতে হবে, আপনি অনেক সাহসী, আর আমি যদি করতে যাই তাহলে আমি ফেঁসে যাব, আর আপনি করতে গেলে আপনি ফেঁসে গেলেও আমি আপনাকে ছাড়িয়ে আনতে পারবো, এজন্য সব কিছু আপনাকেই করতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন? তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত আর অখিলেশ আরও সিদ্ধান্ত নেয় যে বলে যে কম্পাসকে পৃথিবী থেকে সরিয়ে ফেলতে হবে, না হলে সব কিছু নষ্ট হয়ে যাবে, কারণ অভিজিৎ ভৌমিকের একমাত্র মেয়ে হলো কম্পাস। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত অখিলেশকে বলে, আপনি যদি ওই কম্পাসকে এই পৃথিবী থেকে না সরাতে পারেন তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। আপনি কি করবেন? আপনার আর কাজের জন্য ওই মেয়েটাকে সরিয়ে ফেলতে হবে, কারণ ও অনেক বুদ্ধিমতী। ও যদি একবার ওই লাল ডায়েরিটা পেয়ে থাকে, কারণ আমরা জানি যে লাল ডায়েরিটা ওর কাছেই আছে, ওই লাল ডায়েরিটা ও যদি ওর নিজের খাটায় তাহলে কি হবে বুঝতে পারছেন তো? আমাদের আগে ওই সব কিছুর আবিষ্কার করে ফেলবে, তখন আমাদের আর ওই কাজের কোনোই দরকার আসবে না। এরপরেই দেখা যায় ডক্টর মিত্র বলে, এত কথা বলার কোনো দরকার নেই, যেটা করবেন ভেবেচিন্তে করুন, কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। আর আমাদের কিছু লোক লাগবে, আমি বলেছিলাম কিন্তু আপনাকে অখিলেশ চৌধুরী। তখনই অখিলেশ বলে, হ্যাঁ বলেছেন, আমি সে ব্যবস্থাও করে রেখেছি। আমাদের বাড়িতে যে দুজন কাজ করে তাদেরকেই আমি নিয়ে আসবো, তাদের উপরেই আপনার কাজটা শুরু করবেন। তখনই দেখা যায় যে ডক্টর মিত্র বলে, একটা কথা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন, যদি ওনারা এই কাজটা সত্যি সম্পূর্ণ হয়ে থাকে তাহলে ওনারা বাঁচবে, আর যদি না হয় তাহলে কিন্তু ওরা মারাও যেতে পারে। এজন্য আপনারা আমাকে কখনো দায়ী করবেন না। যদি এটা মেনে নিয়ে আমার সঙ্গে কাজ করতে চান তাহলে আমার সঙ্গে কাজ করবেন, না হলে না। তখনই অখিলেশ বলে, যা হয়ে যায় যাক, আমি একবার কথা দিয়েছি যে এই কাজটা শেষ করব, মানে এই কাজটা শেষ করবই। আর ওই দুইজন যদি মারাও যায় তাতে কেউই কিছু বলবে না, কারণ ওরা গ্রাম থেকে আসা, ওদের কিচ্ছু নেই, ওরা কেউ কিছু করতে পারবে না, তাই আমি ওই দুইজনকেই বেঁচে রেখেছি। তখনই দেখা যায় ডক্টর মিত্র বলতে থাকে, তাহলে আগামীকালকেই ওদের দুজনকেই বাড়ির বাইরে নিয়ে আসবেন, আমার কাছে নিয়ে আসবেন। আমি কালকেই রিসার্চ করে দেখতে চাই যে আমার বানানো এই ফর্মুলাটা কাজে এসেছে কি না। তখনই অখিলেশ বলে, হ্যাঁ আমি তাই করব, আমি কালকের মধ্যেই ওই দুজনকে আমি আপনার কাছে এনে দেব, আপনি ওনাদের সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারেন, কেউ কিচ্ছু করবে না। তখনই দেখা যায় ডক্টর মিত্র বলে, তাহলে তাই হবে। তখনই দেখা যায় মোনালিসার দাদু বলে ওঠে যে অখিলেশ চৌধুরী, আমি আপনার সঙ্গে কি বলেছি, আপনি কি আমার কথা বুঝতে পারেননি? আমি বলেছি যে ওই কম্পাসকে এই পৃথিবী থেকে সরিয়ে দিন, তাহলেই ও বিহানের জীবন থেকেও চলে যাবে আর আমার নাতনি আপনাদের বাড়ির বউ হতে পারবে। তাহলে আমি আপনার হয়ে কাজ করব, নয়তো আমি আপনার হয়ে কাজ করব না। তখনই ডক্টর মিত্র বললে যে কি বলছেন আপনারা, নিজেদের মধ্যে এভাবে দণ্ড বাঁধিয়ে দিচ্ছেন? তখনই দেখা যায় অখিলেশ চৌধুরী বলে যে না, আমি একবার কথা দিয়েছি যে আমার ছেলের সঙ্গে আমি আপনার নাতনিকে বিয়ে দেবই তো দেবই, তার জন্য যতটা খারাপ কাজ করতে হয় সব খারাপ কাজই আমি করতে রাজি আছি, আর আমি ওই কম্পাসকেও এই পৃথিবী থেকে সরিয়ে দেব, আপনাকে কথা দিলাম। তখনই দেখা যায় মোনালিসার দাদু বলে যে তাহলে সেটাই করুন, আজ রাতেই আপনি কম্পাসকে এই পৃথিবী থেকে সরিয়ে দিন। এরপরে দেখা যায় মোনালিসার দাদু অখিলেশকে বলে, তাহলে কাল থেকে আমাদের সব মিশন শুরু করতে হবে, খুব তাড়াতাড়ি আমাদের এই কাজটা নিয়ে এগোতে হবে, কারণ আমরা বিদেশিদের কাছ থেকে অনেক টাকা নিয়ে ফেলেছি, যদি এটা না দিতে পারি তাহলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে, ওরা অনেক পাওয়ারফুল লোক, ওরা অনেক কিছু করতে পারে। তখনই অখিলেশ বলে, না কিচ্ছু হবে না, আমরা সব কিছু ঠিক করে ফেলবো। এরপরেই দেখা যায় ঋতুজা অখিলেশকে খুঁজতে থাকে, আর তখনই দেখা যায় যে বিহানের কাকিমার কাছে ঋতুজা এসে জিজ্ঞাসা করে, ছোট তো দাদাকে দেখেছিস? অনেকক্ষণ হয়ে গেল তো দাদাকে দেখি না। তখনই অখিলেশ পিছন থেকে বলে, এই যে আমি একটু বাইরে গিয়েছিলাম। তখনই ঋতুজা বলে, কোথায় গিয়েছিলে তুমি আজকে? আজকে পুজোর দিনই তুমি বাইরে কী জন্য গিয়েছিলে? তখনই অখিলেশ বলে, আসলে আমার একটা মিটিং ছিল, আমি মিটিংয়ের কাজের জন্য বাইরে গিয়েছিলাম, আর এই বাড়িতে আমার এখন দম বন্ধ হয়ে আসে, যেখানে আমার কাঠগড়ায় তোলা হয়েছিল, আমাকে অনেক অপমান করা হয়েছিল, কই তখন তো তুমি কোনো প্রতিবাদ করোনি, তাহলে কেন আমি বাইরে গিয়েছিলাম বলে এত প্রশ্ন করছো? তখনই ঋতুজা বলে, না এমনিতেই করছি, অনেকক্ষণ দেখছিলাম না তাই করছি। তখনই দেখা যায় ঋতুজা বিহানের দিকে তাকিয়ে দেখে যে বিহান একদম ভিজে আছে। তখনই ঋতুজা কম্পাসকে বলে, কম্পাস যাও, বিহানকে নিয়ে তোমাদের ঘরে যাও, আর গিয়ে বিহানের জন্য তার কাপড় বের করে দাও, কারণ ও এই ভিজা শরীরে থাকলে ঠান্ডা লেগে যাবে।
এরপরে দেখা যায় কম্পাস বিহানের দিকে তাকিয়ে ভাবতে থাকে যে আমি যদি ওনার সঙ্গে যাই তাহলে যদি উনি আমার উপর আবার রাগ করে, কারণ কাল থেকে উনি আমার উপর অনেক রাগ করে আছে, আমি কি করব বুঝতে পারছি না। এদিক মা বলছে যে ওনার সঙ্গে যেতে, আবার উনি আমার দিকে যেভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, আমার খুব ভয় লাগছে যে যদি আমাকে কিছু বলে তখন কি হবে। তখনই দেখা যায় যে বিহান বলে ওঠে, কি বললো মা, তোমার কি কথাগুলো কানে যাচ্ছে না? মা না বললো যে তোমাকে আমার ঘরে যেয়ে আমার কাপড় বের করে দিতে, তাহলে এখানে দাঁড়িয়ে আছো কেন? তখনই দেখা যায় কম্পাস অবাক হয়ে যায় বিহানের কথাতে। তখন বিহান ওখান থেকে চলে গেলে তখনই মোনালিসা কম্পাসকে বলে যে তুই চিন্তা করিস না কম্পাস, আমি তো আছি, বিহানের দায়িত্ব আমি দেখে নেব, তুই তো অনেক টায়ার্ড আছিস, তুই এখন এখানে থাক, তুই একটু রেস্ট নে, আমি যাচ্ছি, আমি গিয়ে বিহানের সব কাজ করে দিচ্ছি। তখনই মোনালিসা যেতে গেলেই কম্পাস বলে, মোনা ম্যাডাম আপনাকে কোথাও যেতে হবে না, আপনি এখানেই থাকুন, আমারটা আমি বুঝে নেব। আর আপনি আমার বাড়িতে এসেছেন, আপনি এ বাড়ির অতিথি, তাই আপনাকে মিষ্টি আমি খাওয়াবো, আপনি আমাকে নয়। এই বলে ওই মোনালিসাকে মিষ্টি খাইয়ে দেয় কম্পাস। আর মোনালিসা কোনো কথাই বলতে পারে না, চুপ হয়ে যায় একেবারেই। এরপরেই মোনালিসা বলে, কম্পাস তুই তো জানিস আমি মিষ্টি পছন্দ করি না, তাহলে কেন আমাকে মিষ্টি খাওয়ালি? তখনই কম্পাস বলে, এখানে থাক, আমি একটু ঘর থেকে আসি, আমি বিহান স্যারের কাপড় বের করে দিয়ে আসি। এদিকে বিহান ঘরে এসে কম্পাসের জন্য দাঁড়িয়ে থাকে আর ভাবতে থাকে যে সে এখনও আসে না কেন। যখনই কম্পাসের আসা দেরি হচ্ছিল তখনই বিহান নিজেই তার কাপড় বের করতে যায়, আর তখনই সেখানে কম্পাস এসে তার সামনে গিয়ে তার কাপড় বের করতে যায়। এরপরেই দেখা যায় কম্পাস বিহানের জন্য কাপড় পছন্দ করে বের করতে যায়, আর বিহান এটা দেখে অবাক হয়ে যায় যে কম্পাস এটা কি করছে, কোনো কথা নেই বার্তা নেই, আমার সামনে গিয়ে কাপড় বের করে দিচ্ছে, আমাকে জানতেই হবে। এরপরেই কম্পাস কাপড়টা পছন্দ করে বের করতে গেলেই বিহানের সঙ্গে ধাক্কা খেয়ে যায়, আর তখনই বিহানকে বলে যে কি হলো, আপনি এখানে দাঁড়িয়ে আছেন যে? তখন বিহান কম্পাসকে বলে যে তোমার এত দেরি হচ্ছিল কেন, মা তো তোমাকে তাড়াতাড়ি আসতে বলেছে, তুমি কি যা বুঝতে পারোনি যে ভিজা শরীরে থাকলে আমার ঠান্ডা লাগতে পারে, তাহলে কেন আসোনি? তখনই কম্পাস বলে, একটু দেরি হয়ে গিয়েছে বিহান স্যার, ভুল হয়েছে, যান, বেশিক্ষণ ভিজা শরীরে থাকলে ঠান্ডা লেগে যাবে, আপনি আপনার কাপড়টা চেঞ্জ করে নিন। তখনই বিহান কম্পাসের দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে থাকে যে কতদিন যেন ওরা কেউ কাউকে দেখেনি, সেভাবে তাকিয়ে বিহান কম্পাসকে দেখতে থাকে। তখন কম্পাস ভয়ে ভয়ে বলে যে বিহান স্যার কি হয়েছে, আমি কি কোনো অন্যায় করেছি, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? কথাটা শুনে বিহান অবাক হয়ে বলে, এমনিতেই কিছু হয়নি, যাও যাও, কোনো সমস্যা হয়নি। এরপরেই দেখা যায় ওরা কাপড় চেঞ্জ করে নিচে চলে আসে। আর এরপরেই দেখা যায় কম্পাস কলেজে চলে আসে। আর কলেজে এসে ক্লাস করতে করতে সে জানতে পারে যে অখিলেশ বাড়ি থেকে বের হয়েছে। আর সে কথাটি শুনতে পেরেই অখিলেশের পিছু নেয় কম্পাস। আর পিছু নিতে নিতে যে দেখতে পায় যে অখিলেশের সঙ্গে মোনালিসার দাদু আর ওই ডক্টর মিত্র আছে। তখনই কম্পাস বুঝে যায় যে ওরা তিনজন মিলে হয়তো তাহলে ওর বাবাকে সরিয়ে রেখেছে। তখনই দেখা যায় কম্পাস অখিলেশের সামনে আসলেই মোনালিসার দাদু অখিলেশকে বলে যে অখিলেশ, এখনই সুযোগ, এখন কেউ এখানে নেই আর কেউ জানতেও পারবে না, তুমি এখন ওই কম্পাসকে শ্যুট করে দাও, সবাই সব কিছু শেষ হয়ে যাক। এরপরেই অখিলেশ কম্পাসকে শ্যুট করে দিতে যায়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।